নমস্কার, আমি doctor Naren Pandey, allergy asthma সেন্টারের পক্ষ থেকে। আশা করি আপনারা সুস্থ আছেন, ভালো আছেন। আজকে আমরা যে আলোচনা করতে চলেছি সেটা হচ্ছে বিভিন্ন স্কিন ট্যাগ নিয়ে। আমাদের জীবনে প্রচুর জায়গা, প্রচুর সময় বিভিন্ন স্কিন ট্যাগ হয়ে গিয়ে থাকে। এটা নিয়ে আমরা আজকে আলোচনা করতে চলেছি। আপনারা যারা নতুন বন্ধু এসেছেন ওনাদের অনুরোধ করব লাইক, সাবস্ক্রাইব, কমেন্ট, শেয়ার করার জন্য। আর যারা পূর্ণ পূর্ণ বন্ধু লাইক, সাবস্ক্রাইব, কমেন্ট, শেয়ার করছেন ওনাদের অশেষ অশেষ ধন্যবাদ এবং আশা রাখি এই রকম ভালোবাসাটা বজায় রাখবেন। আমরা যেটা আলোচনা করছি, বিভিন্ন মানুষের বিভিন্ন ধরনের স্কিন ট্যাগ হয়। কারো কারো গালের গলার মধ্যে এই আঁচিল ফাঁচিল ভরে যায়, এগুলো নিয়ে খুব অস্বস্তি হয়। অনেক সময় চেনের মধ্যে আটকে যায়, বা আমরা যেরকম বাউন পইতে পড়ি, অনেক সময় পিঠে কোনো জায়গায় হয়ে গেল ওখানে আটকায়। এই সমস্ত নিয়ে একটা অস্বস্তিকর বিষয় সৃষ্টি হয়। কিছু কিছু মানুষদের মধ্যে হয়তো এই কদিন আগে আমরা একজন ভদ্রমহিলার করলাম, এই পায়ের মধ্যে উপর দিকটা একটা বড় এরকম গোল করা স্কিন ট্যাগ ঝুলে আছে, অস্বস্তিকর বিষয়। এবার অনেক মানুষ অনেক রকম করেন। উনি যেরকম এসেছিলেন তখন ওই ওই যে স্কিন ট্যাগ ছিল তার উপরে উনি চুল বেঁধে দেওয়ার একটা কেউ বলেছিলেন, ওই চুল বেঁধে দিয়েছিলেন। তো চুল বেঁধে দেওয়ার পরে ও আরও কেটে গেল, রক্ত মতন বেরোলো, ব্যথা বেদনায় এই সমস্ত অনেক অসুবিধা ছিল। তো উনিও আমাদের কাছে ট্রিটমেন্ট এসেছেন। এইরকম একজন ভদ্রলোক, ওনার পিঠে একটা এইরকম স্কিন ট্যাগ বড় গোল মতন ঝুলেছিল, সেটা আবার কেউ ওনাকে সাজেশন দিল ওই চুন পানের ডাঁটি দিয়ে চুন টুন লাগিয়ে দিন। ওটা লাগানোর পরে ওটা পেকে টেকে খুব খারাপ অবস্থা ছিল। তো আমাদের কাছে যে সলিউশন আছে সেটা আমরা generally radio frequency laser surgery করি। এটা খুব simple procedure. Radio frequency laser দিয়ে আমরা ওইটাকে গোড়া থেকে কেটে উড়িয়ে দিই, আর যেই যে যে রুটগুলো থাকে সেই রুটগুলো আমরা বার্ন করে দিই। কিছু কিছু ছোটো ছোটো আঁচিল হয়, সেগুলো হলো কন্ডাইলোমা, ওই ভাইরাল টাইপের জিনিস। তো ওটাকে জাস্ট রেডিও ফ্রিকোয়েন্সি লেজারের পয়েন্ট দিয়ে আমরা রুট বার্ন করে দিই, ওটা সঙ্গে সঙ্গে মিটে যায়। প্রসিডিওরের হিসাব হচ্ছে যে আমরা একটা ওই ক্রিম লাগিয়ে দিই, নাম্বিং ক্রিম লাগিয়ে চল্লিশ মিনিট রেখে দিই। চল্লিশ মিনিটের মধ্যে ওই নাম্বিং ক্রিমটা ওই জায়গাটাকে একটু অবশ করে দেয়। তারপরে কিন্তু আমরা লেজার করি। কোনো ব্যথা বেদনা হয় না, কোনো রক্তপাত হয় না। এটা খুব easy simple procedure, office procedure. Just appointment নিয়ে এসে আপনারা ওই আমরা ওই ক্রিম যখন লাগিয়ে দেবো ফর্টি মিনিটস ওয়েট করতে হবে, ফর্টি মিনিটস পরে লেজার করতে দু তিন মিনিটের মধ্যে সমস্ত কিছু বেরিয়ে যায়, কোনো রক্ত নেই, ব্যথা বেদনা নেই, কিছু নেই। চার্জেস অনেকের ইয়ে থাকে, আঁচিল যদি এক থেকে আঠেরো কুড়িটাও আঁচিল থাকে তাও আমাদের ওই লেজারের চার্জ চার হাজার টাকা মতন, আর এক হাজার টাকা কনসালটেশন, পাঁচ হাজারে আপনি এসে এক ঘন্টার মধ্যে আঁচিল ফাঁচিল মুক্ত হয়ে বেরিয়ে যেতে পারেন, বা ওই স্কিন ট্যাগও সরিয়ে দেওয়া যায়। এটা খুব simple, easy procedure, affordable procedure. Just appointment নিয়ে এসে এক ঘন্টার মধ্যে এটা করে আপনারা কিন্তু আপনার নর্মাল ওয়ার্কে ফিরে যেতে পারেন। আপনাদের কারোর যদি এই প্রয়োজন থাকে তাহলে নিচে দেওয়া অ্যাপয়েন্টমেন্ট নম্বরে কল করে, ফোন করে অ্যাপয়েন্টমেন্ট নিয়ে এই পরিষেবা নিতে পারেন। আজকের মতন এখানেই শেষ করলাম। আমি doctor Narayan Pandey, allergy asthma সেন্টারের পক্ষ থেকে। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, খুশি থাকুন।